ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কার্তিক মাস শ্রীহরি বিষ্ণুর অত্যন্তই প্রিয় একটি মাস। আবার মা লক্ষ্মী দেবীর এই মাসেই মর্তে বিচরণ করেন তিনি। বছরে বারোটি মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ এবং পবিত্রপূর্ণ মাস হচ্ছে এই কার্তিক মাস। এটি এমনই একটি মাস যে এই মাসে একটুকু ধর্মীয় কার্য করলে সেই ব্যক্তির সহস্র গুণ পুণ্যফল প্রাপ্ত হয়। এই জন্য কার্তিক মাস সব থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে। এমনকি এই মাসে যদি কোনো ব্যক্তি তুলসীর সেবা করতে পারে, সেই ব্যক্তির প্রতিটি পদে পদে পুণ্য লাভ হয়। যদি কেউ তুলসীকে প্রদক্ষিণ করে, তার ব্রহ্মহত্যাজনিত পাপরাশি ভস্মীভূত পর্যন্ত হয়ে যায়। তাই এই মাসটি ভক্তদের কাছে সবথেকে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ প্রিয় একটি মাস বলা হয়েছে এবং এই মাসে তুলসী মহারানীর সেবা করাকে অত্যন্তই সৌভাগ্যের বলা হয়েছে। তবে ভুলেও তুলসী গাছে যে সময়ে জল দিতে নেই, তুলসী দেবীকে জল অর্পণের বিশেষ নিয়ম রয়েছে। যে সময়ে তুলসী দেবীকে জল নিবেদন করলে এতে অমঙ্গল অকল্যাণ হয়ে থাকে। তাহলে কোন সময়ে তুলসী গাছে জল অর্পণ করতে হবে যাতে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি এবং জীবনের সৌভাগ্য আসে? খুবই গুরুত্বপূর্ণ আমাদের আজকের ভিডিওটি প্রত্যেকের জানা একান্তই প্রয়োজন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা তুলসী মহারানীর জয় অথবা জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শ্রবণ করবেন ভক্তি ও শ্রদ্ধার সহিত এবং মনোযোগের সহিত। ভিডিওটি স্কিপ করে করে নয়, সম্পূর্ণই শ্রবণ করুন, নয়তো মূল্যবান বিষয়গুলি বাদ পড়ে যেতে পারে। আশা করছি আপনারা এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। পুরাণ ও শাস্ত্রে কার্তিক মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে দীপদান অর্থাৎ প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্তই শুভ। মনে করা হয় এর প্রভাবে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। প্রচলিত ধারণা অনুযায়ী এই মাসে যে ব্যক্তি দেবালয়, নদীর তীরে, তুলসীর সামনে এবং শয়ন কক্ষে প্রদীপ প্রজ্বলিত করে তারা সমস্ত ধরনের সুখ লাভ করে। এই মাসটি শ্রীহরি বিষ্ণুর অত্যন্তই প্রিয় একটি মাস। কার্তিক মাসে তুলসী পূজার বিধান দেওয়া হয়েছে বিশেষ করে। এই মাসে শ্রীবিষ্ণু যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। এর ফলে সমগ্র জগৎ সংসারে আনন্দ ও আশীর্বাদ বর্ষণ হয়। এই মাসে মর্তে ভ্রমণ করেন দেবী লক্ষ্মী। নিজের ভক্তদের অঢেল ধন সম্পত্তির আশীর্বাদ দেন তিনি। ভগবান শ্রীহরি বিষ্ণুর চারজন স্ত্রী, যার মধ্যে একজন প্রধানা স্ত্রী হচ্ছেন স্বয়ং মাতা লক্ষ্মী দেবী। ভগবান শ্রীহরি বিষ্ণুর কথা ভাবলে পাশে মাতা লক্ষ্মী দেবীর ভাবনা কিন্তু আসবেই মনের ভেতরে। ভগবান শ্রীহরি বিষ্ণুর নাম নিলে দুইটি মূর্তি ফুটে ওঠে, প্রথমত ভগবান, দ্বিতীয়ত হচ্ছে দেবী লক্ষ্মী। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে ভগবান শ্রীবিষ্ণুর আর একজন স্ত্রীও রয়েছেন, যিনি হচ্ছেন তুলসী মহারানী।
কিন্তু এই দুই স্ত্রীর মধ্যে বৃন্দাবনবাসী অর্থাৎ সাক্ষাৎ বৈকুণ্ঠ হচ্ছে চিন্ময় জগতে, বৃন্দাবনের নিচেই, গোলক বৃন্দাবনের উপরে। এই গোলক বৃন্দাবনে মাতা লক্ষ্মী দেবীও যেতে পারেননি আজও।
দেবী লক্ষ্মী আজও পর্যন্ত তপস্যা করেই চলেছে সেই গোলক বৃন্দাবনে যাবার জন্য। কিন্তু অদ্ভুত বিষয়, তুলসী মহারানী কিন্তু তিনি সেই গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার সৌভাগ্য প্রাপ্ত করেছেন। এই জন্যই ভগবানের সবথেকে প্রিয় বৃক্ষ হচ্ছে এই তুলসী বৃক্ষ। ভগবান নিজে আশীর্বাদ করেছেন যে তুলসী, তোমা ছাড়া আমার সেবা হবে না, সেবা অসম্পূর্ণ থেকে যাবে।
তুলসী পত্রবিহীন ভগবান কোনো ভোগ গ্রহণ করেন না।
এমনকি গলাতে তুলসী মালা পরতে হয় ভগবানের সেবা করতে গেলে। আপনি একটা মৃতদেহকে সৎকার্য করবেন, ওই মৃতদেহকে গ্রহণ করে না যদি সৎকার্যের সময় তুলসী দেওয়া না হয়। তাই সৎকার্যের সময় দেওয়া হয় সীতার অগ্নিতে। ধরুন আপনি ভগবানের সেবা করতে যাবেন, তুলসী দেবীর কৃপা ছাড়া ভগবানের কৃপা লাভ করা যায় না, অবশ্যই এটি আপনি মনে রাখবেন। এই জন্য তুলসীর মালা পরতে হয়। সর্বপ্রথমে সন্ধ্যাকালে তুলসী আরতি করা হয়। ভগবানের আরতি করার প্রারম্ভে একমাত্র তুলসী দেবীর কৃপা হলে, যদি ভগবান কৃষ্ণ আপনাকে কৃপা নাও করেন, কিন্তু তুলসী দেবীর কৃপা রয়েছে আপনার উপর, তাহলেও আপনি বৃন্দাবনবাসী হতে পারবেন। আচ্ছা, এই যে বৃন্দাবন, এই বৃন্দাবন কেন এই নামটা হয়েছে? বৃন্দাবনে হচ্ছেন তুলসী দেবী এবং তুলসীর যে বন সেটাই হচ্ছে বৃন্দাবন। আর তুলসী দেবীর কৃপা হলে সেই ব্যক্তি ও ধামবাসী বৃন্দাবনবাসী হতে পারেন। তাই বিশেষ করে তুলসী দেবীর সেবা অত্যন্তই মহিমান্বিতপূর্ণ। এবং এই কার্তিক মাসের মাহাত্ম্য আমরা কম বেশি তো প্রত্যেকেই জানি। এই পবিত্র মাসটি মূলত ভগবান ও ভক্তদের বিশেষ মাস। ভগবানকে মা যশোদা এই দামোদর মাসে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলেন। ভগবানকে বাঁধতে পারে এমন কি সাধ্য কারো আছে? একবার ভাবুন তো, দেবতারা যুদ্ধ করে ভগবানের সাথে পারবে? এমন কি সাধ্য আছে তাদের? কোনো অসুরেরও সাধ্য নেই ভগবানের সাথে যুদ্ধ করে তাকে বেঁধে রাখতে পারে। উদুখলের সাথে কারোর এমন সাধ্য, কারোর এমন সামর্থ্য আছে কি? জগতে যে প্রতাপশালী অসুর ছিল হিরণ্যকশিপু, তার এমন আশীর্বাদ ছিল যে
না জলে, না স্থলে, না দিনে, না রাত্রি, না পুরুষ, না নারী, কেউ তাকে হত্যা করতে পারবে না। ঘরে বাহিরে কেউ তাকে বধ করতে পারবে না। কিন্তু এমন ধরনের আশীর্বাদ থাকা সত্ত্বেও সে কিভাবে মারা গেল? ভগবান তো তাকে মারতে পারবে না, কেননা ঘরে না বাহিরে, তাহলে কোথায় বধ করবে? নর না নারী কেউই বধ করতে পারবে না। ভগবান হচ্ছে পুরুষোত্তম, অর্থাৎ পুরুষ, তাহলে নারীও না নরও না, কেউ তাকে হত্যা করতে পারবে না। জলে স্থলে কোথাও নয়, তাহলে সে বধ হবে কোথায়?
কিন্তু স্বয়ং ভগবানের কাছে ওই যে কথাতেই আছে, পালাইবার পথ নাই জম আছে পিছে। তাই ভগবান এমন পরিকল্পনা করল যে নরও নয়, পুরুষও নয়, নারীও নয়, নরসিংহ রূপ ধারণ করলেন ভগবান। অর্ধেক পশু, অর্ধেক আবার মানুষের মতো। না দিনে না রাত্রিতে, সন্ধ্যাকালে গোধূলি লগ্নে, আবার ঘরেও না বাহিরে নয়, ঘরের মাঝখানে স্তম্ভের অর্থাৎ চৌকাঠের উপরে বসে নৃসিংহ ভগবান বক্ষ বিদীর্ণ করে হত্যা করেছিল তাকে। তাই এত প্রতাপশালী অসুর, তাকেও ভগবান বধ করেছেন। এই জন্যই কারোর সাধ্য নেই যে ভগবানকে বেঁধে রাখতে পারে, কিন্তু হ্যাঁ, একজনই পারে। কে সে? তাহলে তিনি একমাত্রই হচ্ছেন ভগবানের ভক্তেরা। যদি ভালোবেসে ভগবানকে বন্ধন করে ভগবান হাসি মুখে সেই বন্ধন স্বীকার করতে রাজি হন। তাই এই মাসটি হচ্ছে সেই মাস যা ভক্ত এবং ভগবানকে বন্ধন করার বিশেষ একটি মাস। মা যশোদা দেবী ভালোবেসে ভগবানকে শাসন করে ভগবান কান্না করছে মাকে দেখে, তাই ভালোবেসে আবার শাসন করেও ছোট্ট সেই গোপালকে যাকে শাস্তি না দিলেই নয়, বড্ড দুষ্টু হয়ে গেছে আমার ছোট্ট গোপাল, তাই আজ তোকে আমি শাস্তি দিবই দিব। তাই মা যশোদা সেই দাম বন্ধন লীলায় এই গোপালকে বেঁধেছিল। এই জন্যই কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। দাম মানে দড়ি আর উদর মানে হচ্ছে পেট, অর্থাৎ এই কার্তিক মাসে মা যশোদা দড়ি দিয়ে শ্রীকৃষ্ণের উদর বন্ধন করেছিল। ছোট্ট গোপালকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল এই মাসেই উদুখুলের সাথে, যে কারণে এই পবিত্র মাসের নাম হয়েছে দামোদর। আর এই মূল দামোদর মাস হচ্ছে দিব্য মাস। আর এই মূল দামোদর মাস শুরু হয় পূর্ণিমা থেকে পূর্ণিমা, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু হয়েছে এই দামোদর মাসটি। এই পবিত্র দামোদর মাস এবং সমাপ্ত হবে এই মাসটি রাস পূর্ণিমা পর্যন্ত এই কার্তিক মাসের এই মাস জুড়েই। তাই এইভাবেই ভক্তরা ভক্তি ভরে পালন করে এই পবিত্র দামোদর মাস, দামোদর ব্রত। এমনকি কার্তিক মাসটাই সম্পূর্ণই ভক্তেরা পালন করে ভক্তিতে ভগবানের সাধনা করা হয়। এবং এই পবিত্র কার্তিক মাসের এত মাহাত্ম্য কথা, যদি কোনো ব্যক্তি সকালবেলায় এই কার্তিক মাসে ভগবানের উদ্দেশ্যে স্নান করতে পারে, তাহলেও বলা হয়েছে তার সহস্র গাভিদান করলে যে পুণ্যফল প্রাপ্ত হয় সেই সমান পুণ্যফল লাভ হয়ে থাকে সেই ব্যক্তির। ভগবান শ্রীকৃষ্ণ নিজে তার স্ত্রী সত্যভামাকে বলেছেন, হে সত্যভামা, শুনে রাখো, এই কার্তিক মাসে যদি কেউ একটা প্রদীপ আমার উদ্দেশ্যে প্রজ্বলন করে, তবে তার পূর্বপুরুষগণ সহ অর্থাৎ সে নিজে এবং তার আত্মীয় পরিজন সহকারে সেই ব্যক্তি বৈকুণ্ঠে গমন করবে। এই হচ্ছে পবিত্রপূর্ণ কার্তিক দামোদর মাস এর মাহাত্ম্য। তাই এই মাসে একটুকু পরিমাণ ধর্মকার্য করলে হাজার গুণ পুণ্য লাভ হয়। এই কার্তিক মাসে কেউ এক টাকা দান করতে পারলে সহস্র টাকা দানের ফল আপনি প্রাপ্ত করতে পারে। এই কার্তিক মাসে আরও এমন অনেক শ্রেষ্ঠ কাজ আছে। আপনার বাড়ির আশেপাশে যদি কোনো মন্দির থাকে তাহলে সেখানে গিয়ে ভগবানের সেবায় অংশগ্রহণ করতে পারেন, তার সেবা করবেন, আপনারা নাম জপ করবেন। যদি আপনি এগুলো নাও করতে পারেন তবে বলা হয়েছে আপনি এই কার্তিক মাসে তুলসীর সেবা করবেন। তুলসী বৃক্ষ হচ্ছে গোবিন্দের সর্বাধিক প্রিয় বৃক্ষ। কোনো ব্যক্তি যদি ভক্তি ভরে একটা তুলসী পত্র ভগবানের চরণে নিবেদন করতে পারে তবে নিঃসন্দেহে ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে থাকে, তাকে বিশেষ কৃপা করবেন। যদি জীবনে এমন হয় যে আপনাদের বেশি বেশি অমঙ্গল বা বিপদ আপদ আপনাদের লেগেই রয়েছে, সেক্ষেত্রে এই কাজটি অবশ্যই আপনারা করবেন। একশো আটটি তুলসীপত্র আপনারা সংগ্রহ করে নেবেন। ভগবানের শ্রীচরণে বা ভগবান নৃসিংহদেবের চরণে একশো আটটি নাম বলে নিবেদন করবেন এবং তুলসীপত্র নিবেদনের আগে চন্দন মিশ্রিত করে নেবেন আপনারা। তারপরে চন্দন মিশ্রিত করে বোটা ধরে অনামিকা এবং বৃদ্ধা আঙুলি দ্বারা বোটা ধরে আপনারা নরসিংহদেবের যে একশত আটটি নাম রয়েছে, ওম নর সিংহায় নমঃ, ওম মহাসিংহায় নমঃ, ওম দিব্যসিংহায় নমঃ, এইরকমভাবে প্রতিটা নাম আপনারা বলবেন আর এক একটা তুলসীপত্র ভগবানের চরণে নিবেদন করবেন। তবে বেশি হলেও কোনো সমস্যা নেই। তাই এইভাবে একশো আটটি নাম বলে চন্দন মিশ্রিত করে একশো আটটি তুলসীপত্র নিবেদন করবেন নৃসিংহদেবের চরণে। আর নৃসিংহদেব হচ্ছেন ভক্তদের রক্ষক। ভক্তদের যত বিপদাপদ আসে ভগবান শ্রীবিষ্ণু নৃসিংহরূপে সে সমস্ত ভক্তদের রক্ষা করে থাকেন। তথা এই নৃসিংহদেবের চরণে তুলসী পত্র নিবেদনের ফলে সেই ভক্তের সমস্ত বিপদাপদ কেটে যায়। তাই যদি বেশি পরিমাণ আপদ বিপদ লেগেই রয়েছে আপনার, অথবা আপনার সন্তান দূরে কোথাও যাচ্ছে বা আপনি নিজে কোথাও দূরে যাচ্ছেন, আপনার বেশি সময় লাগবে না, ওই দিনে এই প্রার্থনা করতে পারেন ভগবানের কাছে। এর ফলে সেই যাত্রায় কোনো বিপদাপদ হয় না। ভগবানের কৃপায় আপনার সেই যাত্রা শুভ এবং মঙ্গলময় হয়ে থাকে। অত্যন্তই শুভ একটি বিষয় হচ্ছে এই তুলসী দান করা। যজ্ঞ করার ফলে এক ধরনের পুণ্য লাভ হয়, কিন্তু শুধুমাত্র তুলসী পত্র দান করা এটা সবথেকে মহাপুণ্যময় বলা হয়েছে। এর ফলে জীবনের মনোবাসনা, মনস্কামনা, বিপদ আপদ নাশ হয়, গ্রহদোষ থেকে উপশম, এই সমস্ত কিছুর বিনাশ হয়ে থাকে ভগবান শ্রী নৃসিংহদেবের কৃপায়। এর পরবর্তী কথা হলো, একটা তুলসী পত্র যদি কেউ নিবেদন করে তবে এর ফলেও ভগবান প্রসন্ন হয়ে থাকে। শাস্ত্রে এর একটা সুন্দর কাহিনী বর্ণিত হয়েছে। তুলাদান ব্রত রয়েছে যে একবার সত্যভামা দেবী, আর এই সত্যভামা দেবী হচ্ছেন ভগবানের কতটা কাছের এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি কিন্তু। তো এই দেবী সত্যভামা ছিলেন সত্যাজিতের কন্যা, তাকে ভগবানের কাছে বিবাহ দিয়েছেন। সত্যভামার মনে একটা অহংকার আছে যে ভগবান আমাকে কতটা ভালোবাসে, আমি তার সবথেকে কাছের স্ত্রী, এত ভালোবাসে ভগবান আমায়। তাই তার মনে একটা ছোট্ট অহংকারের উদয় হলো যে আমি শ্রেষ্ঠা। আর এই ঘটনাটি ঘটেছিল এই পবিত্র কার্তিক মাসে। তথা পবিত্র এই কার্তিক মাসে একদিন নারদমুনি রথে করে দ্বারকায় এসেছেন সত্যভামার গৃহে, এবং ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটা স্ত্রীর জন্য আলাদা আলাদা ছোট্ট ছোট্ট প্রাসাদ নির্মাণ করেছিলেন।
সত্যভামা সুন্দর করে নারদমুনির সেবা দিতে লাগলো, কিন্তু কোনো এক কারণে নারদমুনি বুঝতে পেরেছে যে সত্যভামার মনে অহংকার জন্মেছে। তাই নারদমুনি বলল, সত্যভামা, শ্রীকৃষ্ণ যে তোমার এত প্রিয়, তোমার এত অহংকার, এত গর্ব, তা তুমি কি তুলাদান ব্রত করেছ? সত্যভামা বলল, না তো প্রভু, আমি তুলাদান ব্রত করিনি। সেই ব্রত কেমন প্রভু? যদি কেউ তুলাদান ব্রত না করে তবে ভগবান একান্তই তার আপন হয় না। এটা হচ্ছে সবশেষ পরীক্ষা, ভগবান যে তোমার আপন এটা বোঝা যাবে এই তুলাদান ব্রতের মাধ্যমেই।
তুলাদান ব্রতের নিয়ম হচ্ছে রাজ্যের যত ব্রাহ্মণ বৈষ্ণব আছে তাদের নিমন্ত্রণ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ যে ওজন, সেই ওজনের সমান তোমাকে স্বর্ণ দান করতে হবে। ও আচ্ছা, এই ব্যাপার প্রভু, তাহলে ঠিক আছে, আমি কালকেই তুলাদান ব্রতের আয়োজন করব। ভগবান শ্রীকৃষ্ণের ওজনের সমান স্বর্ণ দান করব। রাজ্যের সমস্ত ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করা হলো। ভগবান শ্রীকৃষ্ণ কিছুই বলছে না সত্যভামাকে। দ্বারকাধিপতি ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই সমস্ত কিছু দর্শন করে মৃদু মৃদু হাসছেন, আর নারদমুনি সমস্ত কিছুর ব্যবস্থা করে দিচ্ছেন। ভগবান কিন্তু বুঝতে পেরেছেন যে নারদমুনির প্রকৃত উদ্দেশ্য কি এখানে। সত্যভামার অহংকার দূরীকরণ হলো নারদের কাজ। ভগবান শ্রীকৃষ্ণ এতে রাজি হলো। নারদের সাথে তিনিও সাহায্য করছেন সত্যভামাকে, কোনো কিছুই বলছেন না সত্যভামাকে। এদিকে তুলাদান ব্রতের আয়োজন করা হলো, সেখানে রুক্মিণীও উপস্থিত ছিল, সমস্ত মহিষী উপস্থিত। শ্রীকৃষ্ণ তার একান্ত আপন, এটাই তুলাদান ব্রতের মাধ্যমে বোঝা যাবে। তো এবারে কি হলো, বিশাল একটা দাঁড়িপাল্লা প্রস্তুত করা হলো। এক পাশে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে রাখা হয়েছে, আর এক পাশে স্বর্ণাদি বিভিন্ন মণি মুক্তাদি দিব্য রত্ন দেওয়া হয়েছে। কিন্তু অবাক করা বিষয় যে যত স্বর্ণাদি দিব্য রত্ন দেওয়া হচ্ছে, কিন্তু ভগবানের পাল্লা সমানই হচ্ছে না, মানে স্বর্ণের পাল্লা ভারী করতে পারছে না। দিতে দিতে সমস্ত কিছুই দেওয়া হয়েছে রাজ্যের। এবার সত্যভামা অবাক হয়ে গিয়েছে, এ কি, এমন কেন হচ্ছে? হে ভগবান, আমার কি অপরাধ হলো? এত কিছু দিলাম, তবুও তুমি তাতে প্রসন্ন হলে না। এত স্বর্ণ আমি ব্রাহ্মণদেরকে দান করব। একেতে হচ্ছে তিনি রাজরানী, এই ঘটনা যেন তার কাছে লজ্জার বিষয়। দ্বিতীয়ত হচ্ছে সত্যভামার ঘাম বেরোচ্ছে, আমি এত স্বর্ণ দিলাম, এত কিছু দিলাম, দিতে দিতে সমস্ত সম্পদ শেষ হয়ে গিয়েছে সেখানে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পাল্লা কিন্তু কিছুতেই উঠছে না। শেষ পর্যন্ত সেখানে রুক্মিণী বলল যে দেখো সত্যভামা, এবার দাঁড়াও। আর এই রুক্মিণী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কাছের স্ত্রী মা লক্ষ্মী দেবী, তিনি এসেছেন রুক্মিণী রূপে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী হয়েছেন। রুক্মিণী বলল যে সত্যভামা দাঁড়াও, তুমি এভাবে করলে তুমি কৃষ্ণকে আপন করতে পারবে না। রুক্মিণী দেবী তখন একটা তুলসী পত্র নিয়ে ভগবানকে সমর্পণ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে সেই তুলসী পত্রটি যে পাশের পাল্লায় স্বর্ণ রত্নাদি রাখা হয়েছে সেই পাল্লায় এই তুলসী রেখে দিয়েছেন রুক্মিণী। আর সাথে সাথে ভগবানের পাল্লা ভগবানের পাল্লা তুলার মতো হালকা হয়ে গিয়েছে। ভক্তি ভরে যদি কোনো ব্যক্তি ভগবানকে দান করতে পারেন, কোনো কিছু নিবেদন করতে পারেন, তবে তা তুলার মতো হালকা হয়ে যায়। ভগবান এখান থেকে শিক্ষা দিচ্ছেন যে তখন সত্যভামা বুঝতে পেরেছেন যে আমার এটা অপরাধ হয়ে গিয়েছে, আমি অহংকারের বশে ধনরত্ন দান করে ধনরত্ন দিয়ে ভগবানকে প্রাপ্ত করতে চেয়েছি। এটা হচ্ছে চরম অপরাধের বা অহংকারের। আসলে ভগবানকে ধনরত্ন নয়, ভগবানকে ভক্তি দিয়ে পেতে হয়। তাই সত্যভামা দেবী নারদের চরণে পড়ল লুটিয়ে যে প্রভু, তুমি আমার এই অহংকারকে চূর্ণ করে দিয়েছো, আমি তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ভগবানকে প্রণাম করলো ভক্তি ভরে, এতে ভগবান প্রসন্ন হয়েছে, তাকে আশীর্বাদ করলো। তাই একটিমাত্র তুলসীপত্র যদি কেউ ভক্তি ভরে ভগবানের চরণে নিবেদন করতে পারে, এই কার্তিক মাসে অন্তত পক্ষে, তবে নিঃসন্দেহে সেই ব্যক্তি তুলসী দেবীর বিশেষ কৃপা প্রাপ্ত করতে পারেন। এইবার আসুন প্রত্যেকেই জেনে নিন ভক্তি ভরে তুলসী পূজার নিয়ম। তুলসী পূজা করতে গেলে মূলত আমরা যেমন ভগবানকে আরতি করি, সেই একইভাবে আপনারা তুলসী দেবীকে আরতি করবেন এবং তুলসী আরতি ভোরবেলা বা সকালবেলা আর সন্ধ্যাকালে করতে হয়। এই দুইটি সময়ে সকালবেলা আর সন্ধ্যার সময় আরতি করার জন্য প্রথমে আপনারা কিছু পুষ্প, ধূপধুনো, তারপরে আপনারা প্রদীপ ব্যবহার করবেন। প্রথমে পুষ্প অর্পণ করবেন চরণে চারবার, নাভিতে মনে মনে তুলসী দেবীকে স্মরণ করে তুলসী দেবীর চরণে চারবার। এই কার্তিক মাসে শালগ্রাম শিলার সাথে তুলসী মহারানীর বিবাহ হয়। এই জন্য তুলসী মহারানীর উপরে এত পবিত্র পুণ্যময়ী কোনো দেবী নেই, যার চরণে প্রণামের মাধ্যমেও যার কৃপা লাভ হয়, যার মাধ্যমে ভগবানের কৃপা প্রাপ্ত করা যায় অতি সহজেই। আর এই তুলসী দেবীকে জল নিবেদনের মন্ত্র হচ্ছে ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নানাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায় নমঃ। এভাবে আপনারা তুলসী দেবীকে জল অর্পণ করবেন এই মন্ত্রে। এইবার আপনারা জানবেন তুলসী দেবীকে ভুলেও কোন সময়ে জল অর্পণ করতে নেই। যেহেতু এটা হচ্ছে কার্তিক মাস, শুধু যে কার্তিক মাস তা কিন্তু নয়, সে যে সময়েই হোক না কেন জল নিবেদনের একটা নিয়ম রয়েছে শাস্ত্রে। সকালবেলা অথবা বিকালবেলা সন্ধ্যার আগে তুলসীকে জল নিবেদন করতে হয়। কিন্তু আপনারা ভুলেও দুপুরবেলা অথবা আপনি শৌচাগারে গিয়েছেন, মাথায় তেল দিয়ে আসেন, স্নান না করে, অর্থাৎ এমন অপবিত্র অবস্থায় ভুলবশত তুলসীকে জল দিতে নেই। শুধু যে তাই তা কিন্তু নয়, সূর্যাস্তের পরেও তুলসীকে জল অর্পণ করবেন না আপনারা, এতে মহা অপরাধ হয়। তুলসীর সেবা করলে যতটা সৌভাগ্যের বলা হয়েছে, কিন্তু ভুল করলে তার থেকে বেশি অপরাধের বলা হয়েছে। দুপুরবেলা, সন্ধ্যাবেলায়, সূর্যাস্তের পরে, রাতে অপবিত্র অবস্থায় তেল মেখে এমন অবস্থায় ভুলেও আপনারা তুলসীতে জল নিবেদন করবেন না। কোনো এঁটো জল, নোংরা জল তুলসীতে অর্পণ করবেন না ভুল করেও, এতে চরম অপরাধ হয়। জলন্ধর এতটাই শক্তিশালী ছিলেন যে দেবতারাও তার কাছে পরাজিত হচ্ছিলেন। জলন্ধরকে পরাজিত করার জন্য ভগবান শ্রীবিষ্ণু তার ছদ্মবেশ ধারণ করে বৃন্দাকে প্রতারিত করেন এবং তার সতীত্ব নষ্ট করেন।
সতীত্ব ভঙ্গের ফলে জলন্ধর তার শক্তি হারায়। এই ঘটনার পর বৃন্দা নিজের অভিশাপ ফিরিয়ে নেন এবং সতীত্ব হারানোর কারণে জলন্ধরের সঙ্গে সতী হন, যার নাম দেন শ্রীবিষ্ণু তুলসী। এরপর থেকে বিষ্ণু তুলসী পত্র ছাড়া কোনো প্রসাদ গ্রহণ করবেন না বলে ঘোষণা করেন। তুলসীর সাথে শালিগ্রাম শিলার পূজার রীতি প্রচলিত হয় এবং কার্তিক মাসে তুলসী ও শালিগ্রামের বিবাহ অনুষ্ঠিত হয়। সমস্ত পত্র ও পুষ্পের মধ্যে তুলসী হলেন শ্রেষ্ঠা। তুলসী সর্বকামপ্রদা, মঙ্গলময়ী, শুদ্ধা, মুখ্যা, বৈষ্ণবী, শ্রীবিষ্ণুর প্রেয়সী এবং সর্বলোকে পরম শুভা। সমগ্র পুষ্পের মধ্যে তুলসী শ্রেষ্ঠ এবং শ্রীহরি দেবদেবী সকল ব্রাহ্মণ এবং বৈষ্ণবগণের আনন্দ বর্ধনকারিণী। তিনি অতুলনীয়া এবং শ্রীকৃষ্ণের জীবন স্বরূপিণী। ভক্তিমান ব্যক্তি যেমন প্রত্যহ ভক্তির অনুষ্ঠানের মাধ্যমে পাপ দাহ করেন, সেই রকম তুলসীপত্র ভক্ষণ করলেও সঞ্চিত পাপ দগ্ধ হয়ে যায়। যদি কোনো ব্যক্তি সমস্ত মহাপাপযুক্ত হয় এবং কখনো পূর্ণ কার্য নাও করে থাকে, তবুও সে যদি তুলসীপত্র ভক্ষণ করে তাহলেও তার পরিত্রাণ লাভ হয়ে থাকে। হে তপোবন, যারা প্রতিদিন প্রাতকালে উঠে অন্তত অন্য বস্তু না দেখে প্রথমেই তুলসী দেবীকে দর্শন করে, তাদের দিবারাত্রি অর্জিত পাপ তৎক্ষণাৎ ধ্বংস হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। অবশ্যই ভক্তিতে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। নিশ্চয়ই সকলে একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।